গল্প শেষট্রেনেরপ্রেম পর্ব ৪। পুরনো খাম, নতুন রহস্য। স্টেশন পার হয়ে ট্রেন আবার গতি নেয়। রাহাতের চোখ তখনও সেই ছেলেটির দিকে, যে সদ্য উঠেছে বগিতে, হাতে একগুচ্ছ গাঁদা ফুল আর একটা খাম। ছেলেটি চারদিকে তাকিয়ে কারো খোঁজ করছে। তারপর হঠাৎ করেই তানিয়ার কাছে এসে দাঁড়ায়। আপনি কি তানিয়া রহমান? তানিয়া প্রথমে চমকে ওঠে, তারপর একটু ইতস্তত করে মাথা নাড়ে। ছেলেটি খামটা বাড়িয়ে দেয়। এই চিঠিটা আপনার জন্য, ভাইয়া দিয়েছেন, আপনার বিয়ের পাত্র। তানিয়ার মুখের রং ফ্যাকাশে হয়ে যায়। সে খামটা নেয়, কিন্তু খোলার সাহস হয় না। রাহাত চুপ করে সবকিছু দেখছে। তানিয়া আস্তে করে বলে, আপনি কি কিছুক্ষণ চুপ করে থাকবেন? আমি একা থাকতে চাই। রাহাত কিছু না বলেই জানালার দিকে মুখ ঘুরিয়ে নেয়। কিন্তু কিছুক্ষণ পর হঠাৎ সে শুনতে পায় নরম কান্নার শব্দ। তানিয়া চোখ মুছছে, খামটা খোলা, আর তার হাতের মুঠোয় ভাঁজ করা একটা ছোট্ট কাগজ। রাহাত আর চুপ থাকতে পারে না। সব ঠিক তো? তানিয়া ধীরে মাথা নাড়ে, কিন্তু চোখে জল। সে বলে, সে বলেছে ও বিয়ে করতে পারবে না, নাকি ওর পুরনো প্রেমিকা ফিরেছে, আর আমি যেন ক্ষমা করে দিই। রাহাত স্তব্ধ হয়ে যায়। মানে, এত দূর আসার পর? তানিয়া একটু হাসে, সেই রকম একা মানুষের হাসি। জীবনের ট্রেন মাঝে মাঝে মাঝপথেই থেমে যায়। কেউ নামে, কেউ উঠে। আমি ভাবছিলাম এই বিয়েতে কিছু না থাকলেও হয়তো স্থিরতা পাব। এখন সেটাও নেই। রাহাত তখন আস্তে করে বলে, সব ট্রেন থামে ঠিক জায়গায় নয়, কিন্তু কিছু কিছু সহযাত্রী মাঝপথেই আপন হয়ে যায়। তানিয়া তাকায় রাহাতের চোখে। এই প্রথম সে অনুভব করে, এই অচেনা মানুষটা তাকে ঠিক বোঝে। দুইজনেই চুপচাপ, কিন্তু বাতাসে তখন অন্যরকম এক ঘন ভালোবাসার সুবাস।